পি আর পদ্ধতি অর্থ কী? অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ যত পার্সেন্ট ভোট হয়েছে ওর আঙ্গিকে আপনার সিট বরাদ্দ হবে। ধরেন যদি একশো পার্সেন্ট ভোটে তিনশো বা সাড়ে তিনশো আসন হয়, তাহলে এক পার্সেন্টে সাড়ে তিন আসন মানে এমপি আসন পাবে। মানে ধরেন তিনশোই ধরি, তিনশো হলে তিন আসন। তাহলে যদি ধরেন বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট পেলে তিন চারা বারো, একশো বিশ জন এমপি পাবে। যদি জামাত তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে জামাতে বা চল্লিশ পার্সেন্ট পাইলে একশো বিশ জন, অথবা তিরিশ পার্সেন্ট পাইলে নব্বই জন। এনসিপি যদি তিরিশ পার্সেন্ট পায় তাহলে নব্বই জন, চল্লিশ পার্সেন্ট পাইলে একশো বিশ জন, এরকম। তাহলে একটা প্রপোর্শনাল রেশিওতে বন্টন হবে, সবাই আসবে। এটাই আমরা জাতীয় ঐক্যর মতোই। জাতীয় ঐক্য যেমন আমরা নিজেরা নির্ধারণ, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশ, আপনারা করতে চাচ্ছেন না, ঠিক আছে ভোট করেন, কিন্তু পি আর পদ্ধতিতে করলে সবাই আসবে। জিনিসটা হবে কি, তখন আর কোনো কেউ, আপনারা ঐক্যবদ্ধ থাকলেন, সবাই আসলো, তখন দুর্নীতিটাও কম হবে। আর আসলে আমাদের দেশে চাঁদাবাজিটা বিরুদ্ধে আমি অনেক সময় কথা বলি না। কী কারণে বলি না, আসলে আমাদের ব্যাগ নিম্নবিত্ত থেকে আমাদের ফ্যামিলিগতভাবে মানুষ চাঁদাবাজিকে উৎসাহিত করে। চাঁদাবাজ এক হয় আমার ভাই, বাবা বা আমার আত্মীয়, আমার পাড়া প্রতিবেশী, যেই হোক আপনার বা আমার, এরকমই তো। তো এরা আমাদের সমাজটা এই কারণে ভালো করতে পারতেছি না যে সবাই টাকা ছাড়া কাউকে গুরুত্ব দেয় না। যে ও কীভাবে টাকাটা কামাইছে, ডাকাতি করছে না চুরি করছে, ওইটা কিন্তু কেউ কাউন্ট করে না। টাকা কখনো কালো এখন আর বলতে আমি কারো শুনি না, টাকা টাকা এটাই শুনি। তো যখন একটা সমাজে আপনি শুনবেন যে টাকাই সব, তখন ও তো টাকা কি টয়লেট সাফ করে পাইছে, টয়লেট সাফ কিন্তু একটা প্রফেশন, চাঁদাবাজ কিন্তু ওইরকম প্রফেশন না। তো কি করে পাইছে ওটা কিন্তু কেউ কাউন্ট করবে না। তো এই আমরা আসলে চাঁদাবাজ কিন্তু কারো গর্ভ থেকে আসে না, এ পরিবেশে থাকি চাঁদাবাজ হচ্ছে, তার মানে আমাদের পরিবেশটাই খারাপ, আমরা খারাপ। তো আমরা আগে ভালো না হয়ে যে কাউকে চাঁদাবাজ বলে গালি দেওয়াটা আসলে ইয়া না। আমরা অনেকেই অন্যকে গালি দিই চাঁদাবাজ বলি, কিন্তু আসলে আমরা নিজেরাও চাঁদাবাজি করি, অনেকভাবেই করি। এখন বললে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা শুনবেনও না। তো এই কারণে বলতেছি চাঁদাবাজি বন্ধ করতে হলে পি আর পদ্ধতি একটা পদ্ধতি, যে পিআরের সবাই সব দল আসবে, এতে কোনো মানে ফালাফালি হবে না। তখন মানুষের মন জয় করার ব্যাপারটা আসবে। যে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে তিরিশ পার্সেন্টের উপরে ভোট হয় না, একশো পার্সেন্ট ভোটারের তিরিশ পার্সেন্টও যায় না ভোট কেন্দ্রে। তাহলে চিন্তা করেন মানুষ কতটুকু আপনাদেরকে ঘৃণা করে যে মানুষ ভোট দিতে যাচ্ছে না, আপনার টাকা দিয়েও নিতে পারতেছেন না। টাকা দেয় কিন্তু ভোট দেওয়ার জন্য পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, তারপরেও মানুষ ভোট দিতে যায় না। আমি নিজেও যাই না, সত্যি কথা। কি কি ভোট দিব, আগে কে ক্লিয়ার হয়ে থাকে ওই দল, ওইখানে মারামারি হয়, তো কে যাইব ভোট দিতে আপনাদের? তো এই কারণে আপনারা নিজেরা, আমরা তো আপনাদেরকে চাই, বিএনপিকে ছাড়াও আমরা ইলেকশন চাই না, জামাতকে ছাড়াও চাই না, এনসিপিকে ছাড়াও চাই না, হাত পাখা ছাড়াও চাই না। আর আমি একটা জিনিস বলছিলাম যেটা আপনারা অনেকে পছন্দ করবেন না, যে আওয়ামী লীগের যারা স্বৈরাচার ছাড়া যারা অন্যায় করছে, এটা ছাড়া অনেক ভালো এমপি ছিল, যদি থাকে ওনাদেরকে নিতে পারেন, যদি না নেন ওকে, আওয়ামী লীগ যেহেতু পুরা বাদ বাদ দেন, আমরা আওয়ামী লীগকে চাই না, কিন্তু ভালো মানুষ আসুক এটাই আমরা চাই। কোনো খারাপ লোক কলা গাছ দাঁড়া করায় দেওয়া যাবে না যে আমার ব্যানারে কলা গাছ দাঁড়াবে, কলা গাছে হয়ে যাবে। কলা গাছ আমরা চাই না, চাঁদাবাজ আমরা চাই না, চাঁদার টাকা দিয়ে কলা গাছ দাঁড়া করায় দেওয়া এটা আমরা চাই না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।